Jhilam Paakshala তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পুদিনার চাটনি। বন্ধুরা, গরমের সময় আমরা পুদিনার চাটনি ও শরবত প্রায় দিনই খেয়ে থাকি। কোনো রিচ খাবার খাওয়ার পর এই চাটনি খেলে হজমের কোনো সমস্যা হয় না। আমরা বিভিন্ন রকমভাবে পুদিনার চাটনি বানিয়ে থাকি, আর আজকে আমি একদম সিম্পলভাবে আপনাদের বানিয়ে দেখাবো। চাটনি বানানোর জন্য আমি এখানে কিছুটা পুদিনা পাতা নিয়েছি। ডাল থেকে শুধু পাতাগুলোই নিয়েছি আর পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি দুটো লঙ্কা ও 3 কোয়া রসুন। এবার একটি মিক্সিং জারের মধ্যে লঙ্কা, রসুন ও পুদিনার পাতাগুলো সব নিয়ে নিচ্ছি। এটার একটি স্মুথ পেস্ট বানিয়ে নেব। হয়ে গেছে। এবার স্বাদ মতো লবণ দিচ্ছি, চামচ দিয়ে একটু মিশিয়ে নেব। এবার পরিবেশনের জন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। বন্ধুরা, এটার সঙ্গে একটা টমেটোও দেয়া যেতে পারত। চাটনি একদম রেডি। তো বন্ধুরা, আমার এই আজকের ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে বাড়িতে ঝটপট ঠিক এইরকমভাবে ট্রাই করবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ। আবার ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।